শোক সংবাদ। মেরকুড়া গ্রামের বিশিষ্ট আলেমে দ্বীন ও বিশিষ্ট ওয়ায়েজ মাওলানা কফিল উদ্দিন সাহেব গত আটই আগস্ট রোজ শুক্রবার ভোর চারটার সময় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় ইন্তিকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। তিনি দুই ছেলে ও তিন কন্যাসহ অসংখ্য ভক্তবৃন্দ রেখে যান। উনার মৃত্যুতে গোটা নবীনগরে শোকের ছায়া নেমে আসে। উনার প্রতিষ্ঠিত মেরকুটা মেরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাঠে জানাজা শেষে মেরকুটা শাহী কবরস্থানে চিরনিদ্রায় দাফন করা হয়। জানাজায় উপস্থিত ছিলেন নবীনগরের সমস্ত আলেম সমাজ, বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশের খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, স্থানীয় বিএনপির নেতা বর্তমান মেম্বার শফিউল আলম দানিশ মেম্বার বলেন, ওনার মৃত্যুতে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। Desk report, Nabinagar news T V.